আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে party Borka নিয়ে। এটা আপনাদের সবার পরিচিত কারিনা সেট। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা শুরুতে দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারিনা সেটের ডিপ কলিজা কালারটা, খুবই গর্জিয়াস একটি কালার এবং ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস। এটার উপর থাকবে এক্সট্রা কোটি, ভিতরে ফুল স্লিভসের ইনার এবং হিজাব সহ থ্রি পার্টের একটি সেট, যেটা প্রত্যেকটা লেয়ারে কিন্তু স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স। তিনটা করে সাইজে প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা কিন্তু এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। হোম ডেলিভারির ক্ষেত্রে ভিডিওতে দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ এবং আপনাদের লোকেশন সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছে না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টের প্রাইসটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মুসুরি কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন চমৎকার ইউনিক একটি colour, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। খুবই ভাইরাল একটি কালার আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারটা। সেম ডিটেলসে ইয়েলো মাস্টার্ডটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এক্সট্রা কোটি, একটি ফুল স্লিভসের ইনার এবং হেজাব সহ থ্রি পার্টের সেটটা পাচ্ছেন অফার প্রাইস অনলি মাত্র দুই হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা, সেম ডিটেলসে এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র দুই হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালার, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার। মেরুনটা সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে, হিজাব সহ অনলি মাত্র দুই হাজার টাকায়। এই বাজেটে আমাদের আরো বেশ কয়েকটা পার্টি বোরকার অফার প্রাইসে ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।